Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. রান্নাঘরে চলে এসেছি, যেটা আমার নিত্য প্রয়োজনের কাজ থাকে। এসে না ওই গ্যাসের মুখগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই ফার্স্টে লাগিয়ে নিলাম। আর কি কি খাবার বেঁচেছিল সেগুলো এই ইন্ডাকশানের উপরে রেখে দিয়েছিলাম, এখন সেগুলো এখন ঠিক করে নিচ্ছি। অল্প কটা দেখো ভাতও রয়েছে। আর কালকে যেই ডালের মানে তড়কা ডালটা বানিয়েছিলাম, খোসা শুদ্ধ যেই মুগ ডালটা, আসলে সেইটা এখন গরম করে নেব আর বানাবো রুটি। তোমাদের দাদাভাই অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, দেখো কতটা বেঁচে রয়েছে, অনেকটা হয়ে গেছিলো জানো, বুঝতে পারিনি, প্রথমবার রান্না করলাম তো। এবার এটা রেখে দেবো, আমাদের দুপুরে হয়ে যাবে। এখন একটা রুটি বানিয়ে নিচ্ছি। সকালে একটা রুটি খাই তোমাদের দাদাভাই, আর যেদিন চাউমিন বানাই, কোনো দিন চিড়ের পোয়া বানিয়ে দিই, স্যান্ডউইচ, এইসবই বানানো হয়। আর যেদিন রাতে কোনো তরকা টরকারি বেঁচে থাকে, আর শীতের দিন তো খারাপ হয় না, সেদিন কী করি বেশিরভাগ দিন রুটিই বানিয়ে দিই। আর কোনো যেদিন দুধ থাকে সেদিন হয়তো কোনো দিন তার সঙ্গে একটু চাটা বানিয়ে দিলাম, এই আর কি। তোমাদের দাদাভাই ঝটপট খেয়ে চলে গেলে তারপরে আমি বাদবাকি কাজগুলো করতে পারি। কী বলতো, পেছনে একজন কেউ থাকলে না, মানে সবসময় একটা চিন্তা থাকে না যে ওই দিকটা ওই কাজটা না হলে আমি অন্য কাজ করতেও পারি না। এই যে তোমার দাদাভাই চলে গেছে, পরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দিয়ে এবার বাবু ঘুমাচ্ছে, আজকে বাবু ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম যে এখনই ঝটপট ঘরটা মুছে নিই। আর সত্যি কথা বলতে আমি না রোজ ঘরটা মুছতেও পারি না। কোনো দিন ভাবি যে বাবু ঘুমাক, মানে 11টার দিকে যখন ঘুমাক তখন মুছবো, তারপর না এটা এটা করতে করতে আর হয়ও না। আর কি করব এখন ঠান্ডার সময়, আর মুছে নিলাম এইদিক ওইদিক করে। আর ওইখানটায় ফ্যান আছে, আর আমাদের ঘরে ফ্যান নাই, ওই জন্য ঘরটা আগে মুছে এসেছি, যে ওটা যদি হট করে ও উঠে যায় ওটা আগে শুকাতে লাগুক, তারপরে এদিকে তো ফ্যান আছে। আর এই ঠাকুর ঘরে তো কেউ আসেও না, ঠাকুর ঘরটা আর ওই ঘরটা তো ফ্যান আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে ওই তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, সে প্লেট মিলেট ওইখানেই রয়েছে। এখন কিচেনটা একটু ক্লিন করে নেব, ক্লিন করে তারপরে আমি যা খাবো সেটা একটু বানিয়ে নেব। আজকে আমি তো মানে আটা মাখা নেই আর আটা না সকালবেলা ওই একজনের জন্য আর কতটুকুই বা আটা মাখবো, আমি আর রুটি টুটি খাবো না। তার জন্য ভাবছি যে হ্যাঁ দেখি কি বানাই। ম্যাগি আছে, মানে সবথেকে তাড়াতাড়ি খাবার যেটা আমাদের হয় সেটা ম্যাগি। আবার তার মধ্যে যে দেখো ওর খাবারটা মানে বসাবো ভাবছিলাম, তার মধ্যে উঠে গেছে। উঠে গিয়ে বেশ সকালবেলা উঠেই তো একটু ঠান্ডার মধ্যে একটু ঘ্যান ঘ্যানি শুরু, এই রুম হিটারটা চালিয়ে দিয়ে ওকে একটু কোলে নিয়ে বসলাম। এইখানে এত ঠান্ডা, আর এইটা মোটে একদমই সোয়েটার পরতে চায় না, তাই জোর জবরদস্তি সোয়েটার পরাচ্ছিলাম। আমি বলছি বাবু সোয়েটারটা পরে নাও, আর এখন দুধওয়ালা আসবে, আমরা দুধ নিতে যাব, নাহলে বাইরে অনেক ঠান্ডা তো তোমার খুব ঠান্ডা লাগবে। এবার কি বলতো, দুধওয়ালা আসলে একটা হর্ন বাজায়, গাড়িতে উনি বাইক নিয়ে আসে, আর কি বলবো কি জানি ওনার এত মানে ড্রাম নিয়ে আসে, এত গরু আছে মোষ আছে কত আছে বুঝতে পারি না, মানে জল তো মেশায় অবশ্যই, কিন্তু মনে হয় যে প্রচুর পরিমাণে জল দেয়। আর এইদিকে এইটার মধ্যে আমি ওই বড়াগুলো ভেজেছিলাম, সেটার মধ্যেই কি করলাম বলো তো, ওই একদম চিকন চিকন করে গাজর ক্যাপসিকাম ওইগুলো একটু কেটে নিয়ে ভাজা করে নিচ্ছি। এটার মধ্যেই ম্যাগি বানিয়ে নেবো, তেল ছিল এটার মধ্যে। এবার কি মানে ওর না একটা শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে যে প্রতিদিন যখনই হর্ন দেয় আমার বাবাই চল দুধ এসেছে। আর একদিন কি হয়েছে, আমি বাথরুমে রয়েছি, জামা কাপড় ধুচ্ছি, এবার হর্ন দিয়েছে, আমি ভাবছি যে হ্যাঁ যাবো, হাতটা ধুয়ে নি, কারণ অনেক লোক দুধ দেয় তো অনেকটা টাইম দাঁড়ায়। এবার বলছে মা মা দোদো দোদো, মানে সত্যি বাচ্চাদের মানে যেটা তোমরা শেখাবে যেটাই এখন বোঝাবে, ও কিন্তু আমরা ভাবি যে ও বুদ্ধি নেই বুদ্ধি নেই, কিন্তু বাচ্চাদের মাথায় এই টাইমে সবথেকে বেশি বুদ্ধি থাকে, যেটাই তুমি শেখাবে সেটাই ওরা শিখবে। তাও অনেক দুষ্টুমি করে, মাঝে মাঝে ডেকে যায়, কী করবো বলো, একা হাতে সব কিছু সামলাতে হয় তো এই আর কি। এখন আজকে রান্না করব হচ্ছে মাছের ঝাল, আলু দিয়ে মাছের ঝাল করব। সত্যি কথা বলতে আলু দিলে আমার কোনো জিনিসই সেরকমভাবে মানে যে জিনিসে আলু দেওয়ার দরকার সেটাই ঠিক আছে, কিন্তু যে জিনিসে আলু দিলে ভালো লাগে না সেটা আমার মানে রান্না করতে সত্যিই মন চায় না, ভালোও লাগে না। আর দেখবা নিজে থেকে যদি মন না চায় না যে এটা রান্না করতে ইচ্ছা করছে না, তাহলে সেটা খেতেও ভালো হয় না। কিন্তু খেতে মোটামুটি হয়েছিল। আলু দিয়ে মাছের ঝাল করলাম, মাছের ঝাল করছি। আর এই কচি কুমড়োটাকে ভাজা করব। এই কুমড়োর মতনই খেতে এটা, তার জন্য কুমড়োই বললাম। আর আমার মাও কিন্তু খুব ভালো এই কুমড়োর ছেঁচকিটা বানায়, পাকা কুমড়ো দিয়ে বানায়, মাছের মাথা দেয়, খুবই ভালো লাগে খেতে। আর এখন মায়ের হাতে রান্নার কথা খুব মনে পড়ছে, কি আর করা যাবে, নিজে যেরকম পারি সেরকমই রান্না করে নিই। আর কি করব বলো তো, এটা আগে ভাজা করে নেব, পরে এটা ইন্ডাকশানে দিয়ে না তারপরে এদিকে তরকারি টরকারি একটু করতে লাগবো এই আর কি। নুন হলুদ দিয়ে একবারে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো, একদমই কচি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে বাবুর খিচুড়িটা রয়েছে। তারপর কি করব, একটা আলু দিতে হবে মাছের ঝালে, সেই আলুটা একটু কেটে নিচ্ছিলাম। আর আমার ভিমবারের তেলের বোতলটা কেমন হয়েছে বলো, কিন্তু খুব দেখছি ইউজফুল, যেন খুব ভালো, মানে তেলের বোতলটা খুব কাজেরও দিচ্ছে। মানে এই ঢাকনটা একটু নিচে নামিয়ে দিলে না তেলগুলো পড়েও না, ই হয় না। এটা এইদিকে মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। ছেলে যে ঘুমাচ্ছে, আবার কি করব, এইখানে আসলাম, জলের ফিল্টারের প্লাগটা লাগানো ছিল সেটা খুলে আবার রুম হিটারটা প্লাগ লাগিয়ে দিলাম। আবার ঘর থেকে নিয়ে আসলাম দুটো নেল পলিশ। এদিকে তরকারি বসাবো, ভাজা টাজা হচ্ছে, সব কিছু গোছানো হয়ে গেছে, তার জন্য একটু সময় পেয়েছি। আমি বলছি এই ফাঁকে তাহলে একটু নেল পালিশ পরে নিই। যেদিন ওই বরের অফিসে গেলাম সেই দিন ভাবলাম যে লাগাবো, আগের দিনই মানে নোক টোক একদম সব পরিষ্কার করে ক্লিন করে রেখে দিয়েছি, মানে কি বলবো সেই তখনই আর লাগাতে পারিনি, এই খালি হাতেই চলে গেছিলাম। এদিকে আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে, সেটা তুলে নিচ্ছি। এখনও কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। আমার কড়াইটাকে প্লিজ তোমরা একটু ইগনোর করো, মানে ননস্টিকের জিনিস আমি আর জীবনে কিনবো না। এটা তিনটে যেই একটা সেট থাকে সেটা কুকিং চ্যানেল যখন খুলেছিলাম তখন কিন্তু কিনেছিলাম। আর এই দুটো তাওয়াটা এই যে তোমরা দেখো, আর এটা কিন্তু বেশি ইউজ করতাম না, কড়াইটা ওইটাই রান্না টান্না করা হতো, ওইটাই বেশি ইউজ করতাম। এবার ওইটারও মানে যেরকম অবস্থা হয়েছে এইটারও আমার শাশুড়ি মা বারবার বলছিলেন যে নিয়ে যাও, একটা কড়াই নিয়ে যাও। এবার কি বলবো, তোমাদের দাদাভাইয়ের জন্যই হলো না, আমি যদি জোর জবরদস্তি নিয়ে চলে আসতাম তাহলে খুব ভালো হতো, মানে ট্রাঙ্কের মধ্যে ভরে নিয়ে আসলে, কারণ কি আমরা তো একদম ট্রেনের মধ্যে জিনিস সব বুকিং করে নিয়ে এসেছি, গাড়ি টাড়িও ওইখানে নিয়ে আসতে হয়েছে। এর মধ্যে কটা দিয়ে দিলাম মটরশুঁটি, স্নান করবো। আবার এইদিকে একটু গরম জলও বসালাম। গরম জলটা আমার হয়ে গেছে, গরম জলটা বাথরুমে রেখে আসলাম বুঝলে। তারপরে বাথরুমে রেখে এসে এইদিকে আমি ঝটাপট সব কিছু একদম ক্লিন করে রেখে যাব, কারণ তরকারিটা দিয়ে একদম স্লো আঁচ করে দিয়ে যাব। আর চাল টাল ধুয়ে রেখে দিয়েছি, ইন্ডাকশানে বসিয়ে দিলাম, একদম স্লোতে দিয়ে দেবো। আর সিঙ্কের মধ্যে যেসব বাসন টাসনগুলো ছিল না সেগুলো একটু ধুয়ে নেব। আর জিনিসপত্রগুলো জায়গার জিনিস জায়গায় করে নিচ্ছি, যাতে আমি সব কিছু এখানে মুছে টুছে যেতে পারি। আর ওটা ইন্ডাকশানের উপরে থাকবে তো, আর ভাতটাও ওইখানে উপরে বসাবো, আর এদিক তো আর নোংরা হবে না, তার জন্য আমি সব কিছু একবারে মুছে টুছে রেখে যাব। একবারে স্নান টান করে পুজো দিয়ে এসে তারপরে ভাতটা বসাবো, আর তরকারিও ততক্ষণে হয়ে যাবে, অসুবিধা নেই। এরপরে আর কোনো কাজ নেই। তারপর স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে কি করব বলো তো, খাওয়া দাওয়া করতে হবে এই আর কি, একটু শোবো, রেস্ট নেবো, আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হবে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠলে পরে ওকে স্নান করাতেই হবে, আজকে স্নান করে খাওয়াবো।
হ্যালো ভিউয়ার্স, আজকে খুব সুন্দর একটা জিনিস বানাচ্ছি, মানে এই শীতের দিনে খুব একটা টেস্টি স্ন্যাক্স। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুর ঘরে এসেছিলাম, ফোনটা এখানে চার্জে বসানো ছিল, তোমাদেরও দেখাই। এই দেখো, এই যে সেই মোটা মোটা যে লঙ্কাগুলো এনেছিল, তোমাদের বলেছিলাম যে সেদিন মানে বড়া বানিয়েছিলাম, তোমাদের তো দেখানো হয়নি। তাই এই যে কেটে না এর ভিতর থেকে সব বীজগুলো বের করে ফেলেছি, আর আলু সিদ্ধ করে রেখেছি। ওর মধ্যে জিরের গুঁড়ো, নুন, হলুদ না সরি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি।
আর এটা দেখো বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট, বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, মানে আলু আর এই বাদামের আর কাঁচা লঙ্কার পেস্টটা ওই লঙ্কাগুলোর মধ্যে পুর ভরবো, পুর ভরে সেটাকে ভাজবো। তোমরা প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতরের আলুগুলো একটু ভাজা হয়, এই আর কি।
পুরটা ভরা আমার মোটামুটি কমপ্লিট। দেখো দেখতে কি দারুণ লাগছে। এবার ওইটা হালকা ফ্রাই করে বেসনের ব্যাটারের মধ্যে ভেজে নিয়েছি, আর খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছিল। আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।